কল্পনা করুন, আপনি একটি যুদ্ধক্ষেত্রে আছেন। হঠাৎ শত্রুপক্ষের দিক থেকে টার্গেট লক হয়ে গেছে। চোখের পলকে আপনার যান শত্রুর স্ক্যানারে ধরা পড়েছে। কিন্তু ঠিক তখনই একটা বিস্ফোরণ, চারপাশ ধোঁয়ায় ঢেকে গেল। শত্রুর রাডার যেন বিভ্রান্ত হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে আপনিও অদৃশ্য। মনে হচ্ছে যেন কালো জাদু, কিন্তু এটি জাদু নয়। এটি হলো Rheinmetall Rosy. Rheinmetall Rosy একটি ধোঁয়া প্রতিরক্ষা ব্যবস্থা, যা মূলত নৌযান, ট্যাঙ্ক এবং অন্যান্য সামরিক যানকে শত্রুর আক্রমণ থেকে বাঁচাতে তৈরি করা হয়েছে। এর সবচেয়ে বড় শক্তি, এটি চোখের পলকে যুদ্ধক্ষেত্রকে ধোঁয়ার চাদরে ঢেকে ফেলে, যাতে শত্রুর অস্ত্র ভাণ্ডার বা টার্গেটিং সিস্টেম বিভ্রান্ত হয়ে যায়। সাধারণত সামরিক বাহিনীর যুদ্ধক্ষেত্রে ধোঁয়ার ব্যবহার করে আসছে বহু বছর ধরে, কিন্তু রেইন মেটাল রোজি এক ধাপ এগিয়ে। এটি শুধু সাধারণ ধোঁয়া তৈরি করে না, বরং সেন্সর প্রতিরোধী স্মোক স্ক্রিন তৈরি করে, যা শত্রুর লেজার গাইডেড মিসাইল এবং টার্গেটিং সিস্টেমকে ব্যর্থ করে দেয়। এই সিস্টেমে মূলত একাধিক স্মোক গ্রেনেড ব্যবহার করা হয়। যখন শত্রুর রাডার বা সেন্সর থেকে কোনো বিপদ আসার সম্ভাবনা থাকে, তখন এই স্মোক গ্রেনেডগুলো মুহূর্তের মধ্যেই বিস্ফোরিত হয়ে একটি বিশাল ধোঁয়ার আবরণ তৈরি করে। অবিশ্বাস্য হলেও সত্য, রেইন মেটাল রোজি মাত্র জিরো পয়েন্ট ফোর থেকে এক সেকেন্ডের মধ্যে চারপাশে ধোঁয়ার কুয়াশা ছড়িয়ে দিতে পারে। এই ধোঁয়া সাধারণ ধোঁয়ার মতো নয়, বরং এটি মাল্টি স্পেকট্রাল ধোঁয়া, যা ইনফ্রারেড, লেজার এবং অপটিক্যাল সেন্সরকে বিভ্রান্ত করতে সক্ষম। ফলে শত্রুর টার্গেটিং সিস্টেম অচল হয়ে যায়। অনেকেই ভাবতে পারেন, এটা কি সাধারণ ধোঁয়ার চেয়ে আলাদা? হ্যাঁ, রেইন মেটাল স্নেক সাধারণ ধোঁয়ার তুলনায় অনেক বেশি আধুনিক, কারণ এটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বিস্তীর্ণ এলাকা ধোঁয়ার আড়ালে ঢেকে ফেলতে পারে। এটি শুধু দৃশ্যমান ধোঁয়া নয়, বরং ইনফ্রারেড এবং লেজার সেন্সরকেও বিভ্রান্ত করে। এটি ধোঁয়ার সাথে সাথেই শত্রুর সেন্সর জ্যাম করার ক্ষমতা রাখে। এটি একটানা ধোঁয়া ছড়াতে পারে, যা শত্রুকে দীর্ঘ সময় বিভ্রান্ত রাখতে সাহায্য করে। একটি সামরিক প্রতিরক্ষায় দেখা গেছে, রেইন মেটাল রোজি ব্যবহারের পর শত্রুর ক্ষেপণাস্ত্রের আঘাত হানার সাফল্যের হার আশি শতাংশ কমে গিয়েছিল। অনেক ক্ষেত্রে আক্রমণ একেবারে ব্যর্থ হয়েছে, কারণ সেন্সর গাইডেড অস্ত্রগুলো ধোঁয়ার কারণে টার্গেট শনাক্ত করতে পারেনি। বিশ্বের অনেক দেশের সামরিক বাহিনী ইতিমধ্যে এটি ব্যবহার করছে, বিশেষ করে জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স, দক্ষিণ কোরিয়া, ভারত এবং আরও অনেক দেশ রেইন মেটাল রোজিকে তাদের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে যুক্ত করেছে। আজকের আধুনিক যুদ্ধে শুধুমাত্র শক্তিশালী অস্ত্র থাকলেই হয় না, বরং শত্রুর অস্ত্রকে বিভ্রান্ত করার ক্ষমতাও থাকতে হয়। আর রেইন মেটাল রোজি ঠিক এই কাজটি করে। এটি যুদ্ধজাহাজ, ট্যাঙ্ক এবং সামরিক যানগুলোকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে এবং এটি অদৃশ্য ঢাল হিসাবে কাজ করে। রেইন মেটাল রোজি কেবলমাত্র একটি স্মোক স্ক্রিন সিস্টেম নয়, এটি এক ধরনের সামরিক কৌশল যা শত্রুর টার্গেটিং সিস্টেমকে সম্পূর্ণ ব্যর্থ করে দিতে পারে।
আধুনিক যুদ্ধের ময়দানে এই আধুনিক প্রযুক্তি অনেক বড় পার্থক্য গড়ে তুলতে পারে। তাহলে বলুন, আপনি কি মনে করেন ভবিষ্যতে যুদ্ধের ময়দানে এই ধরনের প্রযুক্তি পুরোপুরি শত্রুদের অকার্যকর করে দেবে? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন।